নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক সব কিচেনে আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রান্না করে দেখাবো বাঙালি স্টাইলে পাঁঠার মাংসের ঝোল। খুব সহজ পদ্ধতিতে যারা নতুন রান্না শিখছেন তাদের আশা করি কাজে লাগবে। চলুন দেরি না করে রান্নাটা শুরু করে দিই। পাঁঠার মাংস 600 গ্রাম নিয়েছি, ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে। পেঁয়াজ 3টে মিডিয়াম সাইজের কুচিয়ে রেখে দিয়েছি। দুটো আলুও ডুমো ডুমো করে কেটে রেখেছি, মানে খোসাটা ছাড়িয়ে দু টুকরো করে রেখেছি। এখানে কিছু মশলা নিয়েছি, এখানে একটু জয়িত্রী আছে আর দারুচিনি, এলাচ, লবঙ্গ, শাহি জিরে আর একটু তেজপাতা রেখেছি। সর্ষের তেলে রান্নাটা করব, তাই সর্ষের তেল নিয়েছি। আর এটা হলো গরম মশলা, এটা রান্না শেষে ব্যবহার করব। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে আর আছে গোলমরিচের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো রান্নাতে ব্যবহার করব না। পাকা লঙ্কা বেটে নিয়েছি আর আদা রসুন বেটে সব এক জায়গায় রেখে দিয়েছি। আর এখানে লবণ তো লাগবেই রান্নার জন্য। মাংসটা আমি একটু হাড় ছাড়াই নিয়েছি। আর এখানে মেটে আর একটু চর্বি নিয়েছি, যেগুলো আমি একসাথে রান্না করব না। দেখুন আলাদা করে একটু রেখে দিয়েছি, আলাদা করে রান্নায় দেব। আপনারা সাথে থাকুন, দেখুন, আশা করি ভালো লাগবে রান্নাটা। তো প্রথমে কড়াইটা আমি বসিয়ে দেবো গ্যাসে। কড়াই খুব ভালোভাবে প্রথমে একটু তাতিয়ে নেব বা গরম করে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। আর যখন গরম মশলা ফোড়নে দেবো, এলাচের দানাটা একটু ফাটিয়ে দেবো, মানে এলাচগুলো ফাটিয়ে দানাগুলো একটু বের করে দেবো। আর লবঙ্গের ওপরে যে ফুলগুলো থাকে সেই ফুলগুলো বাদ দিয়ে দেবো, তাহলে লবঙ্গ এলাচ ফুটে গায়ে ছিটকে আসার সম্ভাবনা কম থাকবে। তেলটা খুব ভালোভাবে খুন্তির সাহায্যে কড়ার চারিদিকে ছড়িয়ে দিলে তেলটা তাড়াতাড়ি গরমও হয়ে যাবে। আর মাংস কষানোর সময় কড়ার মধ্যে কিন্তু ভালোভাবে কষানো যাবে আর কি। প্রথমে ফোড়নে দিয়ে দিলাম ওই গোটা গরম মশলাটা, শাহি জিরে আর তেজপাতা। মশলাটা সুন্দর গন্ধ বেরোলে কুচনো পেঁয়াজগুলো দিয়ে একটু ধৈর্য ধরে পেঁয়াজগুলো মিডিয়াম আঁচে ভাজবো। হাই ফ্লেম করে কিন্তু পেঁয়াজগুলো ভাজবো না। পেঁয়াজ ভাজার মধ্যেই কিন্তু মাংসের স্বাদ অনেকাংশে লুকিয়ে থাকে। একটু ধৈর্য নিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে, তারপর এর মধ্যে আস্তে আস্তে বাকি মশলাগুলো দিতে হবে। পেঁয়াজটা সুন্দর করে ভেজে আমি কড়াইয়ের একদিকে তুলে রাখছি। যে তেলটা মাঝখানে জড়ো হচ্ছে ওই তেলের মধ্যেই হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। হলুদটা তেলের উপর দিয়ে একটু কষিয়ে নিলে রান্নায় কিন্তু খুব সুন্দর একটা রং আসবে আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে। আপনারা চাইলে রান্নায় ভালো রং আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই তেলের উপর দিয়ে হলুদের সাথেই কষিয়ে নিতে পারেন। আমি কোনো রকমেরই লঙ্কার গুঁড়ো আজকে রান্নায় ব্যবহার করব না। তো হলুদটা পেঁয়াজের সাথে একটু মানে 2 মিনিট মতন ভেজে দিয়ে দেবো বাটা মশলার মধ্যে। এখানে রসুন বাটা 1 চামচ, পাকা লঙ্কা 1 চামচ আর আদা বাটা 1 চামচ মতন। রসুন বাটাটা আমি একটু বেশি দেবো 1 চামচের থেকে, এই যে পরে যেটা দিলাম ওই একটু বেশি দিলাম। পাঁঠার মাংসে একটু রসুন বাটা বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। এই বাটা মশলাগুলো তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অবশ্যই একটু ধৈর্য সহকারে মিডিয়াম আঁচে। যখন কষাতে কষাতে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করবে, মশলার পরিমাণটাও কমে যাবে একটু। চাইলে এখানে হাতের কাছে একটু গরম জল রেখে সামান্য সামান্য গরম জল দিয়ে বা মশলার যে বাটি ধোয়া সেই জল দিয়েও মশলাটা কষিয়ে নেওয়া যেতে পারে। কম তেলে রান্না করতে গেলে একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষালে রান্নাটা কিন্তু ভালো হবে। এখানে গুঁড়ো মশলাও আমি দিয়ে দিয়েছি জল একটু দেওয়ার পর, গোলমরিচের গুঁড়ো আর ধনের গুঁড়ো। রান্নাতে কিন্তু জিরের গুঁড়ো ব্যবহার করছি না। গোলমরিচের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না ওই জলটা শুকাচ্ছে। জল শুকিয়ে গেলে মশলাটা ভালোভাবে কষানো হয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এখানে দিয়ে দেব আগে থেকে ভালোভাবে ধুয়ে বেছে রাখা পাঁঠার মাংসের টুকরোগুলো। অবশ্যই এই সময় কিন্তু মেটে আর চর্বিটা আমি দিইনি। মেটে চর্বি রান্না হতে খুব বেশি সময় লাগে না, আর চর্বিটা যদি এই সময় দিয়ে দিতাম চর্বিটা গলে যেত, একদম রান্নাটায় বেশি তেল হয়ে যেত। তো চর্বিটা আমি পরে দেবো, মেটেটাও পরে দেবো। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। খুব ভালোভাবে মাংসর সাথে মশলার সাথে কষাতে থাকবো মিডিয়াম আঁচে। মাংসের মধ্যে যতটা লবণ লাগবে রান্নায় সেই লবণটা কিন্তু এই সময় দিয়ে দেবো। আপনারা চাইলে পরেও একটু পরিমাণটা বুঝে দিতে পারেন। লবণটা দেওয়ার পর দেখবেন মাংসের রং একদম বদলে গেছে, সুন্দর একটা লালচে রং চলে আসবে। আর মাংসটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে মাংসের থেকে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো ঢাকা চাপা। ঢাকা দিয়ে কম আঁচে এবার রান্না করে নিতে হবে। ঢাকা দেওয়ার ফলে দেখবেন খাসির মাংসের থেকে জল ছাড়বে আর মাংস প্রায় 40 থেকে 50 ভাগ সেদ্ধ হয়ে যাবে ওই ঢাকা দিয়ে রান্না করার ফলে। মোটামুটি 15 থেকে 20 মিনিট আমি ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেওয়ার পরে ঢাকনা খুলে যখন দেখলাম বেশ কিছুটা জল বেরিয়েছে, এই জলগুলো এবার মিডিয়াম আঁচে একটু শুকিয়ে নিতে হবে বা টানিয়ে নিতে হবে। দেখুন কন্টিনিউ কিন্তু আমি নাড়াচাড়া করছি। আপনারা চাইলে আঁচটা বাড়িয়েও এই সময় জলটা টানিয়ে নিতে পারেন বা শুকিয়ে নিতে পারেন। মাংসের রং কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। যেই সময় একটু জল থাকবে বা গ্রেভি থাকবে সেই সময় আমি এখানে ওই মেটে আর ওই চর্বি আর আলুগুলো দিয়ে দিলাম।
রান্নায় কিন্তু আজকে আমি টমেটো বা টক দই কিছুই ব্যবহার করছি না। এইভাবে একবার পাঁঠার মাংস টক দই টমেটো বাদ দিয়ে রান্না করে দেখবেন রান্নার স্বাদ দারুণ হবে।
আলুর সাথে এবার মাংসটা আরও একটু কষাতে হবে। আলুটা কিন্তু মাংসের সাথে একটু ভাজা ভাজা হতে থাকবে। মশলা থেকে তো তেল ছেড়ে দিয়েছে, ওই তেলে আলুটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে। মাংসে আপনারা চাইলে অবশ্যই আলু ভেজে দিতে পারেন, সেই আলুর স্বাদ আরও ভালো হয়। তবে এইভাবেও কাঁচা আলু দিয়েও কিন্তু মাংসটা খেতে খারাপ লাগে না। খুব ভালোভাবে কষিয়ে যখন দেখবেন মশলা একদম মাংসের গায়ে লেগে যাচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে, সেই সময় অবশ্যই গরম জল দিতে হবে। কষানো মুরগির মাংসই হোক কিংবা খাসির মাংস বা পাঁঠার মাংস,
মাংস কেন, যে কোনো কষানো রান্নায় হাতের কাছে গরম জল রাখবেন, গরম জল দেবেন, রান্নার স্বাদ কিন্তু তাতে অপরিবর্তিত থাকবে। গরম জল দিয়ে ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিলাম। যেটুকু মনে করুন ঝোল রাখবেন সেইটুকু ঝোল রেখে বাকি এবার আমি প্রেশার কুকারে সব কিছু দিয়ে দেবো। যেহেতু মাংসের টুকরোগুলো বেশ বড় বড়, এটা প্রেশার কুকার ছাড়া সেদ্ধ হবে না, মানে সেদ্ধ হবে কিন্তু টাইম লাগবে। সময় বাঁচানোর জন্য আমি সব কিছু ঝোল সহ আলু মাংস একদম কুকারে দিয়ে কুকারের মুখটা বন্ধ করে আঁচ কমিয়ে রান্না করব। প্রেশার কুকারে কিন্তু হুইসেলটা আমি পড়তে দেবো না, আঁচ কমিয়ে 15 থেকে 20 মিনিট রান্না করব। ওই একটু ছিটছিট করে আওয়াজ হবে কিন্তু হুইসেলটা পড়বে না। হুইসেল পড়লেই কিন্তু এই যে মাংসের যে সুন্দর গন্ধ সেটা কিন্তু বেরিয়ে যায় অনেকটা, তাই হুইসেলটা পড়তে দেবো না। মোটামুটি 15-20 মিনিট কুকারে রেখে দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো। যখন এমনি এমনি কুকারের হুইসেলটা বা সিটিটা পড়ে যাবে বা নেমে যাবে, তারপর ঢাকনা খুলে গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর আমি এটা একটু ফুটিয়ে নেব। যেই অনুপাতে ঝোল রাখতে পছন্দ করবেন আপনারা সেই অনুপাতে ফুটিয়ে ফুটিয়ে ঝোলটা নিয়ে নেবেন বা রেখে দেবেন, দিয়ে তারপর নামিয়ে নিতে হবে পাঁঠার মাংসের ঝোল। একদম সহজ পদ্ধতিতে রান্নাটা করে দেখালাম, ভীষণই সহজ। যারা নতুন রান্না শিখছেন তাদের আশা করি কাজে লাগবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই recipe টা কমেন্ট করে জানাবেন। রবিবার দুপুরে কিন্তু এইরকম পাঁঠার মাংসের ঝোল থাকলে একদম খাওয়াটা জমজমাট হয়ে যায়। এই রকম পাঁঠার মাংসের ঝোল ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু বেশ ভালো লাগে, তবে অবশ্যই গরম ভাতের সাথে বেশি ভালো লাগে খেতে। recipe ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করুন তাদের সাথে যারা নতুন নতুন রান্না শিখছে, যারা mithaimagicsofkitchen দেখতে পছন্দ করছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো recipe র সাথে। আজকের মতো নমস্কার।